পুরুষের ভালোবাসা বুঝতে নারী তোমাকে হাজারবার জন্ম নিতে হবে। পুরুষের ভালোবাসা তো লোডশেডিং এর মতো, এই আছে এই নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। অনেক তো হলো ঘোরাফেরা, এবার সংসারের কাজে মন দেয়া যাক। প্রায় পনেরো দিন ধরে ঘরের কোনো কাজ করা হয় না। সেই পঁচিশ রোজা থেকেই মার্কেট করছি, তারপরে আবার বাড়িতে চলে গেছি, সেইভাবে ঘর পরিষ্কার করিনি। আপনাদের ভাইয়া তো উপরে উপরে পরিষ্কার করছে, আমার মতো করে তো আর পরিষ্কার করতে পারেনি। এইদিকে খাটের নিচে আলু রেখেছিলাম, আর সেই আলুগুলো পচে কি পরিমাণ গন্ধ বের হয়েছিল। এই আলুগুলো আমার শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসছি। তো আলু প্রায় খাওয়া হয়ে গেছে, এখানে অল্প কিছু আছে। তো পচা আলুগুলো ফেলে ভালো আলুগুলো আমি সাইড করে ফেলেছি। এখন খাটের নিচটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে ফেলবো। তো ঘরটা গুছাইতে আইসা আমার মনে হলো যে খাটটা ঘুরিয়ে দেই। তো এই খাট ঘুরাইতে আইসা কি পরিমাণ যে বিপদে পড়ছি, দেখেন আলমারি সরাইছি, ওয়ার্ডরোব সরাইছি, কিন্তু ঘুরাইতে পারিনি। ঘরটা অনেক ছোট আমার। তো আবার জায়গার জিনিসগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। তো সবকিছু সুন্দর করে গুছাবো ভেবেছিলাম, কিন্তু সেইভাবে আর হয়নি। এখন জায়গা মতো সবকিছু রেখে দিয়েছি। এখন খাটের পিছন সাইডটা দেখেন কি পরিমাণ ময়লা হয়েছে, এটাও সুন্দর করে ঝাড়ু দিয়ে বের করে ফেললাম। তারপরে তোষকটাকেও ঝেড়ে নিয়েছি। এখন আমরা দুই মা ছেলে তোষকটা সুন্দর করে জায়গা মতো রাখছি। আর এদিক দিয়ে দেখেন আমার বাবাটা লুঙ্গি পরেছে, অনেক কষ্টে তাকে লুঙ্গি পরা শিখিয়েছি। বাঙালি ছেলে লুঙ্গি না পরলে কি হয়। তো তারপরে ঘরটাকে সুন্দর করে ঝাড়ু মোছা দিয়ে আমি কিছু কাপড় চোপড় ছিল সেগুলো ধুয়ে গোসল করে এসেছি। এখন সবার আগে বিছানাটাকে করে ফেলবো। বিছানাটা গোছানো হলে মনে হয় ঘরটা অনেকটাই গোছানো হয়ে গেছে। তো তারপরে এই তো ধোয়া একটা চাদর সুন্দর করে বিছিয়ে দিলাম। আর বিছানাটা করার পরে ঘরটা অনেক বেশি সুন্দর লাগছিল। তারপরে চলে গেলাম রান্না করতে। আজকে ডাল আর আলু ভর্তা করব শর্টকাটের ভিতরে, যেহেতু ঘরের অনেক কাজ, তার মধ্যে যদি মাছ মাংস রান্না করতে যাই তাহলে অনেক ভেজাল হয়ে যাবে। সেজন্য আমি রাইস কুকারে ভাত আর আলু সিদ্ধ দিয়েছিলাম আর চুলায় ডাল বসিয়েছিলাম। তো এখন ডালটা খুব সুন্দর করে তেলানি দিয়ে নিয়েছি। ডালটা নামিয়ে রেখে এখন আলু ভর্তা করে ফেলছি। আর আলু ভর্তাতে বেশি করে সরিষার তেল না দিলে কিন্তু ভর্তাটা ওরকম মজা লাগে না। তো এই তো সুন্দর করে আলু ভর্তা করে আমরা ভাত খেয়ে ফেলেছি দুপুরে। তারপরে আবার চলে আসলাম বেলকিনিতে। এই যে দেখেন আমার গাছগুলো, একটাও কিছু হয়নি। আপনাদের ভাইয়া নিয়মিত পানি দিয়েছে, সেই জন্য এবার গাছগুলো আর মরে যায়নি। তো আপনাদের ভাইয়া সহ যখন গ্রামে যাই তখন আমার গাছগুলোর অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো এইবারের গাছগুলো খুবই ভালো ছিল। তারপরে যে কাপড় চোপড়গুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলোকে এখন রোদ দিয়ে ফেলছি। আর বিকালবেলা আমার ছোট ছেলেকে নিয়ে একটু বেরিয়েছিলাম। আর দেখেন এই জায়গাটা কি পরিমাণ সুন্দর, আমি তো দেখেই একটু ভিডিও করে ফেললাম। আর এই জায়গাটায় সেনাবাহিনীদের একটা অফিস আছে, সেজন্যই এই সাইডটা এত সুন্দর করে সাজানো গুছানো। তো দুই মা ছেলে ঘুরে ফিরে বাসায় চলে আসলাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।